আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আজকের ভিডিও হচ্ছে ফটোশপ এবং ইলাস্ট্রেটর নিয়ে। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে আফসার ভাইয়া, আমরা কিভাবে অরিজিনাল আপডেট ভার্সনের ফটোশপটি পেতে পারি, ঠিক আছে, এবং ইলাস্ট্রেটরটি পেতে পারি। তো আমি আজকের ভিডিওতে যারা কম্পিউটারের দোকানদার আছেন এবং কম্পিউটারের অপারেটর রয়েছেন তাদেরকে দুটি সফটওয়্যার সম্পূর্ণ ফ্রিতে দেব এবং বিনামূল্যে, একেবারে কোনো ধরনের ক্র্যাক ভার্সন না, একেবারে জেনুইন ভার্সন। শুধুমাত্র আপনারা zip file Google Drive link দেবো, সেখান থেকে লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে জিপ ফাইলটি শুধু আনজিপ করুন, আনজিপ করে সফটওয়্যারের উপর ক্লিক করে নেক্সট নেক্সট করে ওকে করে দিবেন, ঠিক আছে। এ হচ্ছে নিয়ম। কোনো ধরনের ক্র্যাক ইউজ করতে হবে না, কোনো ধরনের থার্ড পার্টি কোনো কিছু ইউজ করতে হবে না, একেবারে ফ্রিতে আপনাদেরকে দিচ্ছি এই দুটি সফটওয়্যার, একটি হচ্ছে ইলাস্ট্রেটর এবং একটি হচ্ছে ফটোশপ, দুইটাই দুই হাজার তেইশ ভার্সন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা এটি পেতে পারেন। এটি যদি আপনারা নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে বাসায় একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা ভিডিওটি স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দুটো দিয়ে দেবো, ঠিক আছে। তো পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।